যে কারো মনের কথা জেনে ফেলুন সায়েন্সের মাধ্যমে। ধরুন আপনি কারোর সাথে, নতুন মানুষের সাথে পরিচিত হতে চাচ্ছেন কিংবা কোনো অপরিচিত মানুষের সাথে নতুন করে পরিচিত কিংবা ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু মানুষটি সে ভালো কিনা তা আপনি জানেন না। যদি হ্যাঁ হয়, অথবা ধরে নিচ্ছি আপনার কোনো গার্লফ্রেন্ড রয়েছে অথবা ভালোবাসার কোনো মানুষ রয়েছে যাকে আপনি খুব ভালোবাসেন কিংবা বিশ্বাস করেন, তার মনে আদৌ কি আছে বা সে মানুষ হিসেবে কেমন তাও আপনি ধরে নিচ্ছি জানেন না। যদি এটাও বলা হয় হ্যাঁ, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা মানুষের ব্রেনের মাধ্যমে, মানুষের আচার ব্যবহারের মাধ্যমে জেনে নেব যে সায়েন্স আমাদেরকে বুঝাবে যে সে মানুষটি আসলে কেমন, তার আচার ব্যবহারগুলো আমরা সায়েন্সের মাধ্যমে প্রক্রিয়া করে জেনে নেব সে মানুষ হিসেবে কেমন। তো চলুন শুরু করতেছি। হিউম্যান সাইকোলজি বলে নাম্বার ওয়ান, যদি কোনো মানুষ সবসময় খুব হাসে, এমনকি সে সামান্য কোনো ব্যাপারে নিয়েও হাসি চেপে রাখতে না পারে, তবে সে আসলেই খুব একা ফিল করে নিজেকে, যা মানুষকে বুঝতে দেয় না। সে সবার সামনে হাসি খুশি ভালো থাকার চেষ্টা করে, বুঝতে দেয় সে হাসি রয়েছে, কিন্তু আসলেও সে এমনটা নয়। নাম্বার টু, যদি কোনো মানুষ খুব বেশি ঘুমায় তবে সে আসলেই দুঃখী একজন, যা মানুষের সামনে সে প্রকাশ করতে চায় না। এবার আসছি নাম্বার থ্রি, যদি কোনো মানুষ সবসময় খুব কম কথা বলে এবং যখন সে কথা বলে খুব দ্রুত বলে, তবে আসলে সে কিছু গোপন করছে যা মানুষকে সে জানতে দিতে চাচ্ছে না। নাম্বার ফোর, যদি কোনো মানুষ কাঁদতে না পারে, কখনো কাঁদতে না পারে, তবে তবে তার মনে অনেক কষ্ট রয়েছে, তার মনে রয়েছে আসলে অনেক কষ্ট। নাম্বার ফাইভ, যদি কোনো মানুষ খাওয়ার সময় সভ্যভাবে না খায়, তবে বুঝতে হবে যে সে খুব চিন্তিত, তার মনে রয়েছে অনেক বেদনা বা অনেক টেনশন যা সে ভাবতেছে, চিন্তা করতেছে। নাম্বার সিক্স, যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারে কেঁদে ফেলে, তবে সে নরম মনের মানুষ, তার মন খুবই নরম, শীতল। নাম্বার সেভেন, যদি কোনো মানুষ সামান্য ব্যাপারেই ঘন ঘন রেগে যায়, তবে তার ভালোবাসার প্রয়োজন, তার ভালোবাসা মানুষ।